বন্ধুরা, তোমরা কি ভেবে দেখেছো যে পলাশসাহা যে এত বড় একটা মানে নিজে একটা প্রতিষ্ঠিত জায়গায় থেকে এবং দুদিন পর যার মানে সে একটা ভালো পদে, চাকরির ভালো পদে সে উন্নতি স্তরে যাবে, সেই জায়গা থেকে জীবনে তো দোলাচলে সে চলছিল, কিন্তু এমন সিদ্ধান্ত তাকে কেন নিতে হলো? হঠাৎ তার কি এমন ঘটেছিল তার জীবনে? এই ঘটনাটি ঘটার আগে, সে যে মারা গেল তার আগের দিন রাত্রে তার সাথে ঠিক কি ঘটনা ঘটেছিল সেই দিকে আজকে আলোকপাত করব। সেই জন্য আজকের এই ভিডিওটা। আশা রাখবো তোমাদেরও এই ভিডিওর মাধ্যমে তোমাদেরও মনে যা যা কোশ্চেন রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে নিই। আমাকে একটা দাদা ভাই অনেকগুলো প্রশ্ন করেছে, তার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিই, যেখানে কিনা দাদা ভাই সেখানে প্রশ্ন করেছিল যে পলাশের বাবা কিভাবে মারা গেছিল বা তার বাবাকে কিভাবে অত্যাচার করা হয়েছিল কিনা। তার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছিল। তো সেখানে দাঁড়িয়ে একটা কথা তোমাদেরকে বলে রাখি, হার্ট অ্যাটাক কিন্তু মানুষ এমনি এমনি করে না, অনেক কিছু কারণের জন্যেই কিন্তু করে। তো সেই কারণটা আশা করি কি হতে পারে, যার বউ মানে পলাশের মা আর কি যদি এইরকম ব্যবহারের হয়ে থাকে তাহলে যে তার বরের হার্ট অ্যাটাক হবে না সেটা আমরা কখনোই অবিশ্বাস করতে পারি না। এটা আমরা দাঁড়িয়ে বিশ্বাস করতে পারি যে তার বরের হার্ট অ্যাটাক ব্যাপারটা কিন্তু খুবই স্বাভাবিক ছিল, মানে পলাশের বাবার হার্ট অ্যাটাক হওয়ার বিষয়টা কিন্তু খুবই স্বাভাবিক ছিল। সেই ছোট্ট বয়স থেকে পলাশরা বাবা হারা হয়ে মায়ের কাছেই মানুষ হয়েছে বলে মায়ের মুখের ওপরে কোনো কথা বলতে পারে না, এটাই তাদের দোষ। এবার তাদের জীবনে যখন তার মানে মেজ ভাইয়ের বিয়ে হয়, তখন তার 4 মাস পর এই পলাশের সাথে বিয়ে হয় সুস্মিতা। সুস্মিতার বিয়ে হওয়ার পর তারা কিন্তু বেশ ভালোই জীবনটা কাটাচ্ছিল। বেশ ভালো জীবনটা কাটাতে কাটাতে তাদের জীবনে যখন এই মা এন্ট্রি করে, মানে মা তো প্রথম থেকেই এন্ট্রি করেছিল, মানে এন্ট্রিটা এতটাই যে তারা যে বিয়ের পর হানিমুনে মানে মধুচন্দ্রিমায় গেছে, সেখানেও কি না তার মাকে নিয়ে যেতে হয়েছিল। মানে কতটা ডমিনেটিং বুঝতে পারছো তোমরা? মানে কতটা ডমিনেটিং না হলে একটা শাশুড়ি মা এরকম কাজ করতে পারে, লজ্জা লাগা দরকার। সেখানে দাঁড়িয়ে তার তো কোনো লজ্জাবোধই নেই, সে তো নির্লজ্জের মতন এই সমস্ত কাজগুলো করেছে। আর পাপে ভরা পাপিয়া অর্থাৎ তার মেজ বৌদি, পলাশের মেজ বৌদি তার 4 মাসের পরই আর কি পলাশের বিয়ে হয়েছিল, সেই জন্য পলাশের মেজ বৌদি বেশি দিন আর কি তার শাশুড়ির সাথে যেহেতু থাকেনি, সে কারণে পলাশের শাশুড়িকে এবার পলাশের মা যেহেতু এবার পাপে ভরা পাপিয়ার জীবনে গিয়ে উঠবে, সেই জন্য পাপে ভরা পাপিয়া এবার নিজেকে খুবই কষ্টের মধ্যে রাখছে এবং ভাবছে যে আমি কোথায় এসে পড়লাম। এই পলাশ যাওয়ার সাথে সাথে যদি এই দুটো মহিলাকে অর্থাৎ পাপে ভরা পাপিয়া এবং সুস্মিতাকেও যদি নিয়ে চলে যেত তাহলে খুব ভালো হতো। আমরা তো বুঝলাম যে পলাশের মাকে কেন নিয়ে চলে যাওয়ার কথা বলছে, কারণ তিনি এত ডমিনেটিং, সেই জন্য তার কথা বলেছে, এটা নয় মানা গেল। তাহলে সুস্মিতার কথাটা কেন বললো? সুস্মিতার কি কোনো দোষ ছিল? দেখো, সুস্মিতার কি দোষ ছিল সেটাই আজকে প্রুফ করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সুস্মিতা কি কাণ্ডটি ঘটিয়েছে, যে কারণে কিন্তু এই একটা বড় ঘটনা ঘটে গেছে, সেটাই কিন্তু তোমাদেরকে জানাবো বলে কিন্তু আজকের ভিডিওটা করতে এসেছি। যেটুকু সূত্র মারফত আমরা জানতে পারছি এবং সেটুকু আমি তোমাদেরকে বলছি, সেটাই হচ্ছে যে এটা যে এই সুস্মিতা আর কি, সে কিন্তু তার বরের সাথে আগের দিন রাত্রে বেশ ঝামেলা হয় এবং এতটাই ঝামেলা হয়, তার ঝামেলার কারণটা কিন্তু তার শাশুড়ি মা ছিল, অর্থাৎ সুস্মিতার শাশুড়ি মা পলাশের মা, নিজের মা, জন্মদাত্রী মা ছিল। সে আর পলাশের মায়ের সাথে থাকতে পারছিল না, তার পলাশের মায়ের দেওয়া যন্ত্রণাগুলো সে আর সহ্য করতে পারছিল না, পলাশের মায়ের দেওয়া অত্যাচারগুলো সে আর নিজে নিতে পারছিল না। সেই জন্য তাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অশান্তি হয়। এতটাই অশান্তির পরিমাণ বেড়ে যায় যে সেখানে দাঁড়িয়ে সে কিনা এই অশান্তিটা তুমুল পর্যায়ে গিয়ে বাড়াবাড়তি হয় এবং সেই পর্যায়টা এতটাই হয়ে যায় যে সে গিয়ে এবার সুস্মিতা গিয়ে পুলিশ অফিসারদের যিনি হেড রয়েছেন তাকে গিয়ে নালিশ করে যে পলাশকে একটু বোঝানোর জন্য। পলাশ এই ব্যাপারটাতে খুবই অসম্মানিত বোধ করেন, কারণ সে কিন্তু বরাবরই একটু লাজুক প্রকৃতির ছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কাহিনী মে টুইস্ট এখানেই এসছে যে পলাশকে কিন্তু এই মুহূর্তে সুস্মিতা কিন্তু এমন একটি কথা বলেছিল যে কথাটার জন্য কিন্তু পলাশ এত বড় একটা ডিসিশন নিতে বাধ্য হয়েছিল। সেটা হচ্ছে সুস্মিতা কিন্তু নিজেই কিন্তু বলেছিল যে আমি সা এরপর বুঝে নাও অ্যাটেম্প করতে চাইছি, মানে বুঝতে পেরেছো যে কি, মানে আমি ইউটিউবের গাইডলাইনের জন্য ফুল কথাটা বলতে পারছি না। তো সে সেটা অ্যাটেম্প করতে চেয়েছিল, অ্যাটেম্প করতেও যাচ্ছিল, সেই জন্য সেটা বাধা দিয়ে সে আর নিজেকে টিকিয়ে রাখতে পারলো না পলাশ। সে ভাবলো যে আমার জন্যই এত কিছু প্রবলেম, তখন আমি এই পৃথিবীতে যদি না থাকি তাহলে মায়েরও কোনো প্রবলেম হবে না, না আমার বউয়েরও কোনো প্রবলেম হবে না। বউয়ের জীবনটা চলার জন্য সোনাদানা আর রেখে যাব, সেই সোনাদানার ওপরেই সে কিন্তু তার জীবনটা চলে যাবে। হ্যাঁ, তবে হতে পারে সোনাদানা খুব একটা বেশি পরিমাণে তার জন্য নেই, অর্থাৎ তার শাশুড়ি মা করাতেই দেয়নি খুব বেশি পরিমাণে সোনাদানা, খুবই অল্প পরিমাণে সোনাদানা কিন্তু রয়েছে, খুব একটা বেশি পরিমাণে কিন্তু সোনাদানা নাই। তো সেই সোনাদানা দিয়ে খুব সারা জীবন চলবে বলে আমি এটা বলতে পারি না, বা কখনোই বলবো না যে সারা জীবন চলে যাওয়ার মতন সোনাদানা তার আছে, একদমই না। তো সেখানে দাঁড়িয়ে একটাই কথা বলবো যে কোনো মানুষকে এতটা ফোর্স করা উচিত নয়, বা কোনো মানুষকে এতটাও মানে রাগানো উচিত নয়, কোনো মানুষকে এতটাও আর কি শেষ করা উচিত নয় ভেতরে ভেতরে, যাতে সে এতটা খারাপ ডিসিশন নিতে বাধ্য হয়। তো সবসময় একটা কথা তোমাদেরকে চিন্তা করে রাখতে হবে, নিজের মানুষের দায়িত্ব নিজেদের হাতে তুলে নেওয়াটাই উচিত। নিজেদের মানুষের দায়িত্ব নিজেরা রক্ষা করবে না তো পাড়ার লোক এসে রক্ষা করবে? নিশ্চয়ই তা না। পাড়ার কাকিমা জেঠিমা সবাই তার নিজেদের স্বামীকে নিয়ে ঘর সংসার করছে। গেলটা কার? গেলটা কিন্তু এই সুস্মিতা। সুস্মিতাকে কিন্তু এখন ঘরবন্দি করে রাখা হয়েছে। তার কারণ সুস্মিতা কিন্তু এখন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকমের উল্টো পাল্টা মন্তব্য করে বেড়াচ্ছে। কারণ একটা সুস্মিতা এক জায়গায় বলেছিল, মন্তব্য করেছিল যে তার শাশুড়ি মা নাকি তাকে বাচ্চা নিতে দিচ্ছে না, বাচ্চা নিতে দেয় না। এবং পরবর্তীকালে সে আর একটা মাধ্যমকে, সংবাদ মাধ্যমকে এটাই বলেছিল যে তার শাশুড়ি মা চেয়েছিল তাড়াতাড়ি সে সন্তান নিয়ে নিক এবং সুস্মিতা তার সন্তানকে নিয়ে ব্যস্ত থাকবে এবং তার শাশুড়ি মা তার সন্তান অর্থাৎ পলাশকে নিয়ে ব্যস্ত থাকবে, এরকম কথা বলেছিল। তো আমার মনে হয় যে তিনি মানে সুস্মিতা খুবই আঘাত পাওয়াতে তার মাথার এখন সমস্ত কিছু ঠিক নেই, সে উল্টোপাল্টা কথা বলছে। তার কথাটা একটু আমাদের বোঝাটা উচিত, তাকে তার এই পরিস্থিতি থেকে তাকে একটু স্পর্শকাতরভাবে বোঝাটা উচিত এবং তাকে তার হালে ছেড়ে দিয়ে তাকে একটু সময় দেওয়াটা উচিত তাকে রিকভারি করার জন্য। আশা করব বন্ধুরা তোমরা এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবে, আর ভাল লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।